আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হয়েছে কি পাঁচ তারিখ, বাইশ তারিখ পাঁচ নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়িগুলা সেল করতে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর জিরো সেভেন ফোর সেভেন নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা নক করে নিবা। আপনার যদি কোনো বাইরের গাড়িগুলা পছন্দ লাগিয়ে থাকে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারিয়া ভয়েস দিয়ে রাখি দিবা, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর সে কোন জায়গা থেকে দেখা দেশ বিদেশের সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা সে কোন এরিয়া থেকে দেখা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওটা করার চেষ্টা করবো। ইউনিভার্সিটি হচ্ছে কি আলমপুর বিয়ানীবাজার জকিগঞ্জ যে রুটটা আছে, বিয়ানীবাজার জকিগঞ্জ রুটটা কি আপনারা সামনে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার হইয়া ওখানে দেখতে পারো কদমতলী তিনতলা জামে মসজিদ। তো তিনতলা জামে মসজিদ পার হইয়া ওখানে আছে নাইম সিএনজি পাম্প, এটারে নাইম সিএনজি পাম্প হয়। ঠিক নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইডে হচ্ছে কি আমরা রহমান মোটরস। তো আর বেশি না মাতি আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারো Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল একটা গাড়ি। Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো দেখতে পারো একবার নিউ কন্ডিশনের দুটো টায়ার আছে। গাড়িটা রানিং আছে প্রায় বিশ হাজার kilometre. Suzuki G S X R one fifty dual channel A B S দুই হাজার একুশের মডেল। গাড়িটা কাগজ করা আছে সিলেট মেট্রো নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, একত্রিশ সাল পর্যন্ত আপডেট। দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ, Suzuki G S X R one fifty dual channel A B S. তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম তিন লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট তিন লক্ষ পাঁচ হাজার টাকা হইলে সেল করে নিব। Suzuki G S X R one fifty দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ সহকারে ডুয়েল চ্যানেল এবিএস। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা সুজুকি জিএসএক্স আর একটা গাড়ি, এটা হচ্ছে কি ব্ল্যাক এন্ড রেড। এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। Suzuki G S X R one fifty dual channel A B S, দুটোটা চাকা নিউ কন্ডিশনের আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ দেখতে পাবে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস। তো Suzuki G S X R one fifty দুই হাজার বাইশের মডেল গাড়িটা দুই বছর কাগজ করা আছে, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো Suzuki G S X R one fifty dual channel A B S দুই হাজার বাইশের মডেল গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাইলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। Suzuki G S X R one fifty dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে।
আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা Yamaha F Z S version three deluxe একটা গাড়ি ইয়ামা। তো Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি Yamaha F Z S V three deluxe. গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং আছে মাত্র তেরো হাজার kilometre. Yamaha F Z S V three deluxe মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং, ডবল ডিস্কের এবিএস গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেট মেট্রো নাম্বার, দুই বছরের কাগজ। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল, ডবল ডিস্কের এবিএস গাড়িটা, আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Apache four V double disc smart S connect দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। T V S Apache four V tyre condition গুলা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের টায়ারটা নতুন লাগানো আছে। Suzuki T V S Apache four V double disc A B S এর গাড়ি, গাড়িটা রানিং আছে প্রায় আঠাইশ হাজার কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো T V S Apache four V double disc S connect A B S গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেট নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc S connect দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে, আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Apache four V double disc দুই হাজার উনিশ মডেলের একটা গাড়ি। T V S Apache four V double disc দুই হাজার উনিশ মডেলের গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং আছে প্রায় বত্রিশ হাজার কিলোমিটার, ডবল ডিস্কের গাড়ি, দুই হাজার উনিশের মডেল। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব, কাগজটা করিয়া দেওয়া যাইব। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরস বর্তমান লাইভ দেখেন বা ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে, আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা Suzuki G S X R sorry Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সুজুকি জিক্সার দুই হাজার তেইশের মডেল এফআই এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারে একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার kilometre. Suzuki Gixxer F I A B S দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেট মেট্রো নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা আস্কিং প্রাইসটা চাইলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, আঠারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে আমরা লাস্ট এটা দুই লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, তোমরা দেখতে পারো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, এটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় সতেরো হাজার কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারের গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা ডিসকভার ওয়ান হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার কন্ডিশনটা গুলো দেখতে পারো একদম ফ্রেশ। দুই হাজার বাইশের model hundred ten Discover, C B S braking system, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো গাড়িটা রানিং আছে প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার। তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে যে গাড়িটা আছে, এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে পারবা বাজাজ ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। Bajaj Discover hundred ten one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে গাড়িটা। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং আছে প্রায় ছয়ত্রিশ হাজার kilometre. Bajaj Discover hundred twenty five C B S braking system দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে। তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চোদ্দ হাজার টাকা হইলে সেল করে নিব। Bajaj Discover hundred twenty five দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি। গাড়িটা রানিং গাড়ি আছে, টায়ার কন্ডিশন গুলো দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা হচ্ছে কি দুই হাজার ষোলো মডেল, দুই বছরের কাগজ, গাড়িটা রানিং আছে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেট মেট্রো নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠারো হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, ওখানে দেখতে পারা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার এটা হচ্ছে কি I three S B S four, দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাত্র আট হাজার আটশো কিলোমিটার রানিং। ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো দেখতে পারেন একদম নিউ কন্ডিশনে আছে। Hero Glamour one twenty five I three S B S four, দুই হাজার তেইশের মডেল, মাত্র আট হাজার আটশো কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো Hero Glamour I three S B S four দুই হাজার তেইশের মডেল গাড়িটা দুই বছর কাগজ করা আছে, সিলেট মেট্রো নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তো এটা আমরা লাস্ট এক লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Glamour one twenty five দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশন গুলো দেখতে পারে একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। I three S এর গাড়ি, Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল। তো গাড়িটা রানিং আছে প্রায় আঠাইশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল I three S, মাত্র আঠাইশ হাজার কিলোমিটার রানিং আছে। তো Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার করা। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লাখ টাকা হইলে সেল করে নিব। Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল একটা গাড়ি। এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, এটাও I three S এর গাড়ি। গাড়িটা টায়ার কন্ডিশন গুলা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। তো এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল I three S, দুই হাজার বিশের model one twenty five Hero Ignitor. এটা রানিং আছে প্রায় বাইশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল, বাইশ হাজার কিলোমিটার রানিং। তো হিরো ইগনাইটর গাড়িটা দুই বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ টাকা হইলে সেল করে নিব। Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব। তো এটা আমরা লাস্ট এক লক্ষ টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের একটা গাড়ি। এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেল, দশ বছর কাগজ, সিলেট নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। এটা রানিং আছে প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং, দশ বছরের কাগজ, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আট হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন দুই হাজার একুশের মডেল একটা গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের মডেল, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। গাড়িটা দুই বছরের কাগজ, সিলেটের নাম্বার।
তো এটা রানিং আছে প্রায় বাইশ হাজার kilometre. Honda Dream hundred ten দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশ হাজার কিলোমিটার রানিং। তো হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন দুই হাজার একুশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি আশি হাজার টাকা হইলে সেল করে নিব। হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা Hero Glamour one twenty five দুই হাজার একুশের মডেল একটা গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির কন্ডিশনটা একদম আনটাচ, ইঞ্জিন কন্ডিশনটা। গাড়িটা রানিং আছে প্রায় পঁয়তাল্লিশ হাজার kilometre. Hero Glamour one twenty five দুই হাজার একুশের মডেল, গাড়িটা বর্তমানে রানিং গাড়ি আছে, আমরা এটা ইউজ করলাম, তার কারণে গাড়িটা বড়াইল আছে। তো Hero Glamour one twenty five দুই হাজার একুশের মডেল গাড়িটা দুই বছরের ব্যাংক চালান জমা করা আছে। আপনারা যা চাইবা আপনার নামে গাড়ির নাম্বারটা আনিয়ে দেওয়া যাইব। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Glamour one twenty five দুই হাজার একুশের মডেল, দুই বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হিরো হুন্ডা প্যাশন প্লাস দুই হাজার আট মডেলের একটা গাড়ি। গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হিরো হুন্ডা প্যাশন প্লাস এগুলা গাড়ি বর্তমানে খুবই কম মিলে গাড়িগুলা, আর এই গাড়িগুলো আবার তেলের মাইলেজের লাগে খুব ভালো একটা গাড়ি। তো হিরো হুন্ডা প্যাশন প্লাস দুই হাজার আট মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরা খালি সাতান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট বায়ান্ন হাজার টাকা হইলে সেল করে নেবো। হিরো হুন্ডা প্যাশন প্লাস দুই হাজার আট মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা জংশন জেড এস এইটটি দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, মৌলভীবাজার নাম্বার, জংশন এইটটি সিসির গাড়ি। তো এটা হচ্ছে কি দুই হাজার আটের মডেল, দশ বছরের কাগজ। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। খালি ত্রিশ হাজার টাকায় পাইরা জংশন এইটটি সিসির গাড়ি, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা Freedom L M L hundred ten একটা গাড়ি। এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেল, এটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, ফ্রিডম এল এম এল দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে নিবো। Freedom L M L hundred ten দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়ি। তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলো দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। তো ভিডিও লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমরা আমরা যে প্রবাসী ভাইয়ান যারা আছেন আপনারা প্রবাস থেকে আইলে আমরা কাছে এটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাইয়া এটা আমরা কাছে আবার রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করি এটা আমরা আবার রিটার্ন রাখিলাই। তো এই অফারটা আছে তারপর ইনশাল্লাহ সব সময়। আর ইনশাল্লাহ এই সপ্তাহে যে আপডেট কালেকশন গুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করছি, আর আগামীতে ইনশাল্লাহ আরো আপডেট কালেকশন গুলো নিয়ে আইবো। তো আজ এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।